যেমন 100 দিনের কাজে টাকা বন্ধ, কাজ পাচ্ছে না, কাজ বন্ধ, গত 4 বছর ধরে কাজ নেই রাজ্যে, 100 দিনে মজুরি নেই, সবাই মাইগ্রেন্ট লেবার হচ্ছে, গ্রামের অর্থনীতি চৌপাট হচ্ছে, হাজার হাজার কোটি টাকা এই গ্রামে তো পুশ হতো সেটা। আমরা তো 100 দিনের কাজের আইন নিয়ে এসেছিলাম। তারপর দেখা গেল যখন পশ্চিমবঙ্গ ক্ষেত মজদুর সমিতি বিকাশবাবুদের মতো লোকজন, মুরলীধরনের মতো লোকজনকে নিয়ে কেস করলো। 1 আগস্ট থেকে কেন্দ্র সরকারকে, রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হলো যে 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা গত কয়েক মাস ধরে লাগাতার ক্ষেত মজদুর সংগঠনগুলো, বামপন্থী সংগঠনগুলো, পার্টি আমাদের নানান গণসংগঠন, শ্রেণী সংগঠন, আমরা একেবারে গ্রামে গ্রামে অভিযান করছি, পঞ্চায়েতে অভিযান করছি, বিডিওতে অভিযান করছি। 4-এর ক ফিল আপ করা হয়েছে, জব কার্ড বাঁচাতে হবে, জব চাইতে হবে এবং বকেয়া টাকা আদায় করতে হবে। তারপরে 4-এর খ ফর্ম বাধ্য করেছি ফিল আপ করতে, যেখানে আইনে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে, যদি কাজ না করে তাহলে কার্ড নষ্ট হয়ে যাবে। সেটা বিজেপি তৃণমূল মিলে কার্ড নষ্ট করছে, কিন্তু কাজ তার আগে লেখা আছে যদি কাজ না দিতে পারে তাহলে ভাতা দিতে হবে। এখন এমন জায়গায় আমরা মামলা করেছি, যে ধারা দিয়ে করেছি, সরকার সেই টাকা দিতে বাধ্য। আজকে আমরা গর্বিত, supreme court তারা রায় দিয়েছেন এই মামলায়। হাইকোর্ট যখন বলেছে 1 আগস্ট থেকে, বোঝা যায় বিজেপি তৃণমূলের চরিত্র, 100 দিনের কাজ চালু করতে হবে, তখন কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গেছে তার বিরুদ্ধে, সুপ্রিম কোর্টে গেছে কেন্দ্রীয় সরকার, সেটা খারিজ করে দিয়েছে কেন্দ্রীয় সরকারের রায়টাকে। এখন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনকেই কাজ চালু করতে হবে, বকেয়া টাকা দিতে হবে এবং যাদের কাজ চেয়েছে কাজ দেয়নি, ফর্ম ফিল আপ করেছে, তাদেরকে ভাতা দিতে বাধ্য।